আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও অনেক ভালো আছি। তো এতক্ষণ নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে আজকে আমি কি রান্না করতেছি। তো চলেন আমি কিভাবে রান্না করি আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে আমি মাংস নিছি, 2.5 কেজি মাংসতে অর্ধেকটা নিছি আর অর্ধেকটা রেখে দিছি। তো এখানে আমি হাড্ডি নিই নি, ওইখানে আমি হাড্ডি দিইনি, অল্প তেল চর্বি দিছি, তবে হাড্ডি দিইনি। আর পোলাওর চাল আমি ধুয়ে রাখছি অনেকক্ষণ আগে। এখানে পেঁয়াজ কেটে নিচ্ছি আর তেজপাতা, গুঁড়া মশলা আর যে যে মশলা লাগে আর কি পরিমাণ মতো সব কিছু নিচ্ছি। এইগুলা হচ্ছে আলু বোখারা আর এটা হচ্ছে তেহেরির মশলা। এদিকে নিচ্ছি দই, দই দেখে আগেই নিজে খেয়ে নিছি কতখানি। তো কিশমিশও আনছিলাম, কিশমিশ দিই নেই। এদিকে নিছি আদা রসুনের পেস্ট আর এটা নিছি দুধ, খাঁটি গাভীর দুধ। আর পোলাওর চালটা আমি অনেক আগেই ধুয়ে নিছি। এখন আমি পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা যখন একটু গরম হবে তখন আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দেখছেন তেলটা যে অরিজিনাল তা বোঝা যাচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে তেলটা কীরকম ফেনা উঠছে। তো অরিজিনাল সরিষার তেল বুঝতে হলে এরকমেরই দেখবেন, যদি ফেনা ওঠে তাহলে বুঝবেন এটা অরিজিনাল। পেঁয়াজটা আমি একটু নরম করে নিব। তার ভিতরে এখন আমি দিয়ে দিলাম কয়েকটা এলাচ, তেজপাতা, দারুচিনি, গোলমরিচও দিছি। এখন এত সুন্দর একটা ফ্লেভার আসতেছিল, সরিষার তেলের ফ্লেভার, তার সাথে আবার গরম মশলা এখানে আমি দিয়ে দিলাম। ধুয়ে রাখা মাংসগুলো আমি ছোট করে পিস করে নিছি। এখানে আমি চর্বিও দিছি, চর্বি জাতীয় মাংস দিলে একটু ভালো হয়, এই জন্য আমি চর্বি দিছি একটু। এই যে দেখতেই পারতেছেন কেউ কতটুকুন বোঝা যাচ্ছে না ক্যামেরায় আসলে। এখানে আমি জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তো সব কিছু মশলা পরিমাণ মতন দেবেন। এই যে আমি ব্লেন্ডারটা ধুয়ে দিয়ে দিলাম। আমি সব মশলা একবারে দিই না, আমি ধাপে ধাপে মশলা দিচ্ছি। আসলে আমি যেরকম রান্না করতে পারি এরকমের দিছি। দইটা আমার ফেটে দেওয়া উচিত ছিল, কিন্তু আমি ফেটে দিই নাই। আমি পরিমাণ মতো দই দিয়ে দিলাম। এত সম্বন্ধ ঠেকবে না, আপনি যেভাবে রান্না করেন খাওয়া গেলেই হইলো, খাওয়ার মতন হইলেই হইলো। তো এখন আমি দিয়ে দেবো এই যে রেডিমিক্স মশলা, এটা দিয়ে দিব। তো তেহেরির মশলা এটা আসলে এখানে সব কিছুই দেয়া থাকে, আপনি বাহিরের কোনো মশলা না দিলেও চলে, কিন্তু আমি সব কিছু একটু স্বাদ বাড়ানোর লাগে একটু একটু করে দিয়ে দিছি। তো এখন আমি এই মশলাটা দিয়ে দিব।
মশলা কিন্তু আমি এক প্যাকেট দিই নাই, কারণ এখানে আমার মাংস আছে 1 কেজির বেশিও হইতে পারে, 1 কেজিও হইতে পারে। আসলে আমি মাইপে দিই নাই, কারণ এখানে আমরা নিজেরাই খাবো, তো মাপামাপির কি আছে, কিন্তু হাতের আন্দাজ করিয়া দিছি। আর মশলাটাও একটু আন্দাজ করে দিবেন। আর গরুর মাংসে পানি থাকে মনে হয়, এই দেখছেন কিরকম পানি বের হইছে, আর মাংস কমিয়ে গেছে। আর এখন দিয়ে দিলাম 3 পিস আলু বোখারা। কতটুকুন দেয়া লাগবে আমি জানি না, তবে আমি আমার মতন করে রান্না করতেছি, এই জন্য আমি 3 পিস দিছি। অবশ্যই এখন দিয়ে দেবো দুধ, দুধটাও পরিমাণ মতন দিয়ে দিলাম। এখানে যদি আপনার গুঁড়া দুধ থাকে আপনি গুঁড়া দুধ দিতে পারেন, কিন্তু আমি গুঁড়া দুধ আছে তা আমি গুঁড়া দুধ দিই না, আমার কাছে গরুর দুধ আছে যখন আমি গরুর দুধটাই দিয়ে দিলাম। দেখছেন কি সুন্দর কষানোর পরে আমার কালার আসছে। এটা কিন্তু ভালো করে একটু নাড়াচাড়া দেয়া লাগবে, কিন্তু যেন লাগে না। তো আমারটাই হালকা একটু লেগে গেছিলো, এটা কোনো সমস্যা হবে না, এটা পড়ে নাই। তো আপনারা এরকমভাবে যদি রান্না করে খান বাসায়, তাহলে কিন্তু সত্যি কথা স্বাদ অনেক লাগবে। আর এখানে আমি পানি দিয়ে দিলাম। আমি কিন্তু মাংসটা অনেকক্ষণ ধরে কষাইছি, আধা ঘন্টারও বেশি কষাইছি, আধা ঘন্টা 40 মিনিটের মতন কষাইছি। তারপরে আমি সিদ্ধ হইতে যে পানিটা দিছি সে পানিটাও আমার এই দেখেন শুকাই গেছে। আমি আরও পানি দিছিলাম। মাংসটা আমি আর কি চাইছিলাম অনেক সফট হোক, আমরা কিন্তু মাংস এমনিতেই একটু নরম খাই, বেশি সফট। তো এখানে আমি মাংসটা সব উঠায় নিচ্ছি, আর শুধু তেলটাই থাকবে। কেমন হয় আমি জানি না, তবে আমি রান্না করছি আমার মতন কইরা। আপনাদের ভালো লাগতেও পারে, নাও লাগতে পারে, তবে আপনারা আমার মতন যদি রান্না করে খান খাইতে পারবেন। যারা আমার মতন রান্না বান্না বেশি পারেন না তাদের জন্য এইটা। তো এই যে দেখছেন মাংসগুলো আমি উঠাইছি, একটু ভিডিও নিলাম আমার, আমি যে রান্না করতেছি তার প্রমাণ দিলাম। অনেকেই এবার বলে আমি রান্না করি না, এটা এগুলো নাকি অন্য কেউ রান্না করে, এই জন্য আমি দিয়ে দিলাম। আর কিছু কিছু মানুষ আছে আসলে ভিডিওতে দেখলে ভালো কমেন্ট করতে ইচ্ছা করে না, তাদের হাতটা একটু চুলকায়, এই জন্য তারা উল্টাপাল্টা কমেন্ট করে। ভালো কমেন্ট করবেন আপনারা, আমাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। কারণ আপনারা ভিডিও দেখেন 2-1 মিনিট দেখলে মন চাইলে দেখেন, না মন চাইলে না দেখেন, কিন্তু আমাদের এই ভিডিওর পিছনে কতটা সময় দিতে হয় তা আপনারা জানবেন না, যারা ভিডিও করে একমাত্র তারাই জানে। তো এখানে আমি পোলাও চালটা ভেজে নেওয়ার পরে ভালো করে তার ভিতরে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম আর পরিমাণ মতো দুধ দিয়ে দিলাম।
লবণ দিয়ে দিলাম। তো লবণ দিয়ে দেবেন সবসময়, একটু পানি থাকতেই লবণ দিয়ে দেবেন। যারা রান্না করতে পারেন তারা তো জানেনই, আমি বলতেছি যারা নতুন রান্না করেন আমার মতন, আমি তাদেরকে বলতেছি। তো এখন এই পর্যায়ে আমি এখানে দিয়ে দিব মাংসগুলা সব দিয়ে দিব। আমি রান্না করতে না জানলে কি হয়েছে, কিন্তু আমার ভাত কিন্তু সবসময় ঝরঝরা হয়, কারণ পানিটা আমি মেপে দিই। যতটুকুন পরিমাণ চাল দিই, তার যদি নতুন চাল হয় তার চেয়ে একটু পানি কম দিই, আর পুরাতন চাল হইলে তার ডাবল পানি দিই। তো এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিলে ফ্লেভারটা জাস্ট ওয়াও আসে, ওয়াও। আমি আগে ঘি খাইতে পারতাম না, আমার কাছে যেন কেমন লাগতো। ছোটবেলা যখন আলু ভর্তা বানাইতো ঘিতে, ঘি দিত, তো আমার কাছে ভাল লাগতো না, কিন্তু এখন আমার কাছে ঘি অনেক ভালো লাগে। ঘির স্বাদ বুঝে গেছি, বুঝছেন? আসলে যে কোনো জিনিসের স্বাদ বুঝলে তা অন্যরকমই লাগে, খাইতেও ভাল লাগে। দেখেন আমার বিরিয়ানিটার, সরি তেহেরিটার কালারটা কি সুন্দর আসছে, দেখছেন? আর ঝরঝরা হয়েছে। এখন আমি শসা কাটতেছিলাম আর খাচ্ছিলাম। তো এদিকে দেখেন আমি তিনটার মাথাই খেয়ে ফেলাইছি, কিন্তু এই কাটার সময় তিনটা আবার মাথা তিনটা আমি খেয়ে ফেলাইছি আগেই। এই যে দেখছেন, কাটার সময় কিন্তু সেই খাওয়া মাথা নাই। আসলে আমরা অনেক শসা খাই, শসাও খাই, টমেটোও খাই, কাঁচা শসা, কাঁচা টমেটো এগুলো আমাদের খাওয়া পরে বেশি। শসাটা তো সবাই কাঁচাই খায়, কিন্তু অনেকে কাঁচা টমেটো খাইতে পারে না, কিন্তু আমরা খাই। আমার ছেলেরও খাওয়ানো অভ্যাস করছি। আমার ছেলে কিন্তু শসা টমেটো কাঁচা পাইলে খুশি হয়। তো দেখেন কি রকমের হয়েছে। তো অনেকক্ষণ আগে রান্না করে রাখছি দেখে উপরটা ওরকম মনে হচ্ছে। দেখছেন এখন কি সুন্দর মনে হচ্ছে। আপনারা ভাবতে পারেন আমি উপরে হয়তো বা মাংস সাজাই রাখছি, আসলে না, উপরে একটু দিচ্ছি, কিন্তু ভিতরেও অনেক মাংস আছে। আমার স্বামী তো খাইয়ে বলতেছে যে অনেক সুন্দর হয়েছে, তো আশা করি ভালোই হয়েছে। তো এখন আমরা খাবো। এই দেখেন আমার ছেলে এখন কি করে, ও আমরা খাবার খাচ্ছি আর ও কি করে, ও এইখানে চিপস নিয়ে খাচ্ছে আর কার্টুন দেখতেছে। আসলে ওর খাওয়ার উপর না কোনো আগ্রহই নাই, কোনো খাবার নিয়ে ভাত খাওয়াইতে গেলে আমি মারি, অনেক মার মারি। তো দেখেন আমাদের খাওয়ার পরে এটুকুন রয়েছে, বাইচে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ফলো দেন নাই প্লিজ তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।